শেখ হাসিনা সরকার আন্দোলন পরিস্থিতি সামাল দিতে না পেরে দুই হাজার চব্বিশ সালের বিশে জুলাই থেকে সারা দেশে কারফিউ জারি রাখে। সারা দেশে সেনা মোতায়েন হয়। আন্দোলনকারীদের সাথে সমঝোতার জন্য মন্ত্রীদের নিয়ে গঠন করা হয় একটি টিম। তবে সমন্বয়কারীরা জানান, সমঝোতার নামে তাদের তুলে নিয়ে যাওয়া হয়। দাবি করা হয়, গণমাধ্যমে প্রচারিত আট দফা দাবিপত্র আন্দোলনকারীদের পক্ষ থেকে আসেনি। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পুলিশের নির্বিচার গুলির পর ছাত্র জনতা বিভিন্ন সরকারি ও বেসরকারি স্থাপনায় অগ্নিসংযোগ, ভাঙচুর চালায়। কার্যত অচল হয়ে পড়েছিল পুরো বাংলাদেশ। রাজধানী পরিণত হয় যুদ্ধবিধ্বস্ত নগরীতে। এরই মাঝে উনিশ জুলাই রাতে ঘোষণা আসে কারফিউ ও সেনা মোতায়েনের। কারফিউ ঘোষণার রাতে তখনকার প্রধানমন্ত্রীর নেতৃত্বে গণভবনে বৈঠক হয় আইনশৃঙ্খলা বাহিনী ও চোদ্দ দলের নেতাদের সাথে।
ক্যাবিনেট থেকে প্রজ্ঞাপন যাচ্ছে, কাজেই এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
রাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের তিন মন্ত্রীর কাছে দাবি পেশ করেন। এ সময় গণমাধ্যমে আইনমন্ত্রী বলেন, শিক্ষার্থীদের দাবি যৌক্তিক, কিন্তু আন্দোলনকারীদের দাবি পদ্মায় ডেকে নিয়ে নাটক সাজানো হয়।
যৌক্তিক সমাধানে যাওয়া সম্ভব বলে আমরা মনে করি।
আমাদেরকে পদ্মাতে নিয়ে গিয়ে তখন হচ্ছে একটা স্টেজ, একটা হচ্ছে প্রেস কনফারেন্স করানো হয়। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শিক্ষার্থীদের শহীদ করা হয়েছে, সেই জায়গায় এসে আমরা কোনোভাবেই আলোচনা করতে পারি না। এবং আমাদের স্পষ্টভাবে আমি বলেছি, এবং এই ভিডিও এখনও পর্যন্ত আছে, স্পষ্টভাবে বলেছি যে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে।
হাসনাত প্রথমে শুরুতে অনেকগুলো কথা বলেছে, তারপর আট দফা বলেছে, এরপর শেষে আবার আমরা বলেছি যে আমরা আমাদের কর্মসূচি চলমান থাকবে, আমাদের কমপ্লিট শাটডাউন অব্যাহত থাকবে। তারা নিজেদের মতো করে শুধুমাত্র আমরা যে আট দফা দিয়েছি ওইটাকে প্রচার করেছে। আমরা যে আগে পরে বলেছি যে কর্মসূচি চলমান থাকবে, কমপ্লিট শাটডাউন অব্যাহত থাকবে, এগুলো তারা প্রচার করতে দেয় নাই তখন।
কারফিউর মধ্যেও আন্দোলন চলে রামপুরা, যাত্রাবাড়ি, বাড্ডা, শাহজাদপুর সহ বিভিন্ন এলাকায়। পুলিশের সাথে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া ও গুলির ঘটনা ঘটে। ঢাকার প্রায় সব রাস্তায় ছিল সেনা সদস্যদের অবস্থান, চলছিল টহল। বিটিভি ভবন অগ্নিসংযোগের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে অজ্ঞাতদের বিরুদ্ধে। মেট্রো রেলের ক্ষতিগ্রস্ত দুটি স্টেশন সচল হতে এক বছরের বেশি সময় লাগতে পারে বলে জানায় ডিএমটিসিএল।
ন্যূনতম এক বছর, বেশিও লাগতে পারে।
পরিস্থিতি বিবেচনায় সরকার টানা দুই দিনের সাধারণ ছুটি ঘোষণা করে। কারফিউর কারণে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট বাতিল ও যাত্রী ভোগান্তি বেড়ে যায়। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুল সংবাদ প্রচার করায় তাদের চিঠি দেয়া হচ্ছে, এমনটা জানান তখনকার পররাষ্ট্রমন্ত্রী।
যে কিছু কিছু ইন্টারন্যাশনাল মিডিয়া আমাদের দেশে গত কয়েকদিনের ঘটনা প্রবাহ নিয়ে ডিস্টর্টেড নিউজ এবং রং নিউজ পাবলিশ করেছে।
রাতেই কারফিউ অনির্দিষ্টকালের জন্য বাড়ানো হয়। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী জানান, আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান, রিজভী সহ বিএনপি জামাতের সত্তর নেতাকর্মীকে আটক করে ডিবি পুলিশ। এছাড়া গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করেন তার স্ত্রী। দেশজুড়ে রাস্তাঘাট প্রায় ফাঁকা ছিল, চলছিল চেকপোস্টে তল্লাশি ও সেনা টহল। Ahmed Reza, Jamuna news, Dhaka.